কি কপাল নিয়ে যে আজকে মাছ ধরতে এসেছি কে জানে। এতক্ষণ হয়ে গেল, একটা মাছও জালে আটকা পড়ল না। জানি না বাড়িতে আজ কি করে বাজার নিয়ে যাব। তোর তো কোনো চিন্তাই নেই, তুই আর তোর বউ দুজন মাত্র মানুষ। আর এদিকে আমার বাড়িতে তিনটা মেয়ে। এই মেয়েগুলোকে নিয়ে আমার দিন কিভাবে যে চলছে সেটা আমিই জানি। তোমাকে নিয়ে আমারও খুব দুশ্চিন্তা হয় করিম ভাই। তিনটা মেয়ের বিয়ে দিতে হবে, এত বড় সংসার তোমার, কি করে যে সামলাবে কে জানে। চিন্তা করে আর কি হবে বল, মেয়েগুলোর তো বিয়ে দিতেই হবে। আর আকাশের অবস্থা খুব একটা ভালো না। চল দেখি আরেকবার জাল ফেলে দেখি বিধাতা আজকে আমাদের কপালে কিছু একটা রেখেছে কিনা। চল চল। হে সৃষ্টিকর্তা, গরিবের সাথে কেন এমন করছো তুমি? শেষ পর্যন্ত কিনা জালে চিংড়ি আটকা পড়েছে। এই চিংড়ি তো বাজারে বিক্রি করা যাবে না। আজ ঘরে কোনো চালও নেই। করিম ভাই, তুমি কোনো চিন্তা করো না, এই নাও, আমার কাছে পঞ্চাশ টাকা আছে। এই টাকাটা নিয়ে তুমি আজকে চাল কিনে বাড়ি ফিরে যাও। আগামীকাল সকাল সকাল তুমি আর আমি আবার আসব। বড় বাঁচালি রে, এই পঞ্চাশ টাকা না হলে আজ সারা রাত আমাকে অভুক্ত থাকতে হতো। তাহলে চললাম রে, কাল আবার দেখা হবে, কেমন?
বাবা, ও বাবা, আজ তোমার হাত খালি যে, কোনো বাজার করে আনোনি? সকাল থেকে তোমরা না খেয়ে বসে আছি, ঘরে কোনো চাল নেই বাবা।
আরে মা, বাজার তো করে এনেছি, এই নে। এখানে কিছু চিংড়ি আছে আর কিছু চাল রয়েছে। এখনই ভাত রান্না করে ফেল, জলদি।
বাবা, তুমি তো বলেছিলে আজ ইলিশ মাছ নিয়ে বাড়ি ফিরবে। বৃষ্টির দিনে ইলিশ মাছ আর খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। ওহ, তুমি কেন কষ্ট করে শুধু কথা বাড়াচ্ছ মুক্তা? বাবার হাতে যদি টাকা থাকতো বাবা নিশ্চয়ই আমাদের জন্য ইলিশ মাছ নিয়ে ফিরতো। এখন কথা না বাড়িয়ে রান্না বসাও, আজ মার শরীরটাও ভালো না।
কিরে, তোর বাবা এতক্ষণে বাড়ি ফিরেছে, আর তোরা কিনা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব গল্প করা শুরু করেছিস। মানুষটাকে তো একটু পানি খেতে দে।
এই তো আমি মাত্রই এসেছি। আজ তোমার শরীর কেমন? ঠিক মতো ওষুধগুলো খাচ্ছ তো?
আর ভালো থাকা, গত কয়েকটা বছর ধরেই তো বিছানায় পড়ে আছি, শরীরে একদম শক্তি নেই। তোমার সংসারটাও আর ধরে রাখতে পারছি না। তিনটা মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে, জানি না বাকি তিনগুলো কেমন কাটবে।
এবার তোমাকে শহরে নিয়ে গিয়ে ভালো একটা ডাক্তার দেখাবো, আর এভাবে কষ্ট পেতে দেব না তোমাকে।
বাবা, আমিও তাই বলি, মাকে একটা ভালো ডাক্তার দেখাও। প্রয়োজন হলে আমরা আমাদের জমানো সম্পদ বিক্রি করে দেব, কিন্তু মাকে সুস্থ করে তুলতেই হবে বাবা।
হয়েছে হয়েছে, আমাকে নিয়ে আর তোদের চিন্তা করতে হবে না। যা দেখি এবার রান্নাটা চুলায় দে, সারাদিন তো পেটে কিছুই পড়েনি। রান্না হয়ে গেলে তোর বাবাকে খেতে দে।
আজকে আমাদের ভাগ্যটাই খারাপ, সারাদিন ঘুরে বেড়ালাম, একটা বড় মাছও পেলাম না। কয়েকটা কুচো চিংড়ি নিয়ে বাড়ি ফিরে এসেছি।
আরে বাবা, সব সময় দিন তো আর সমান যায় না। একদিন মাছ বেশি উঠবে তো একদিন কম উঠবে, এগুলো নিয়েই তো আমাদের থাকতে হবে। যাও যাও, এসব নিয়ে তুমি অত চিন্তা করো না, এখন একটু বিশ্রাম নাও তো।
বাবা, দেখবে আগামীকাল নিশ্চয়ই তুমি একটা বড় মাছ পাবে, আর তারপর আমরা সেই মাছটা বিক্রি করে অনেক টাকা পাবো বাবা। বাবা দেখো দেখো, আজ বড়বাবু কি সুন্দর একটা মাছের বড়া বানিয়েছে। চিংড়ি মাছের বড়া আগে কখনো খাইনি, একবার খেয়ে দেখবে কেমন হয়েছে।
আরে বাহ, চিংড়ির বড়াটা খেতে সত্যি অসাধারণ হয়েছে রে। তা এই বড়া বানানো কোথায় শিখলি রে হীরা?
আর বলো না বাবা, একদিন চেয়ারম্যান বাড়িতে কাজ করতে গিয়েছিলাম, তখন চেয়ারম্যান চাচিকে দেখেছিলাম চিংড়ি মাছের বড়া বানাতে, আর তাই তো আমি সেখান থেকে বড়া বানানোটা শিখে এসেছি।
তবে যাই বলো, আমার তিন মেয়ের মধ্যে বড় মেয়ে হীরা রান্নায় সবচেয়ে বেশি ভালো। এই যে দেখলে, এক বড়া দিয়ে কতগুলো ভাত খেয়ে ফেললাম, মনে হচ্ছে এমন খাবার আমি জীবনেও খাইনি।
সত্যি বড়বাবুর রান্নার হাত অসাধারণ।
তোমরা সবাই মিলে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো আগামীকাল যেন ভালো কিছু মাছ পাই। তা না হলে আবার সেই চিংড়ি মাছ নিয়ে বাড়িতে ফিরতে হবে যে।
চিংড়ি মাছ এনে তুমি ভালোই করেছো বাবা, তা না হলে এত স্বাদের বড়া কখনোই খেতে পারতাম না। দেখলে তো বুবু চিংড়ি মাছ দিয়ে কি সুন্দর রান্না করে ফেললো।
<laughs> তা তোরা ঠিকই বলেছিস, তোর বুবু সত্যি চিংড়ি মাছ দিয়ে অসাধারণ একটা রান্না করেছে। চিংড়ি মাছ না মারলে এই খাবার খাওয়াই হতো না। <laughs>
খাওয়ার সময় অত কথা বলতে নেই, যাও তো তাড়াতাড়ি খেয়ে সবাই শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেল তো।
অনেক আশা করে আজ সকাল সকাল মাছ ধরতে এলাম। জানি না আজকের ভাগ্য গতকালকের মতোই হয় কিনা। আরে করিম ভাই, শুধু শুধু চিন্তা করো না। সৃষ্টিকর্তার নাম নিয়ে এবার নদীতে জাল ফেলো দেখিনি, হয়তো ভালো কিছু পেতে পারি, তাই না? না না, এসব নিয়ে আমি আর ভাবি না। কিন্তু আজ যদি মাছ না পাই তাহলে আজকেও না খেয়ে থাকতে হবে। মেয়েগুলো আমার পথ চেয়ে বসে আছে। আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসতে চলেছে। চলো দেখি সৃষ্টিকর্তার নাম নিয়ে জালটা ফেলে এবার আমাদের ভাগ্যটা পরীক্ষা করে দেখি। হুম। বিধাতা, জানি না তুমি আমাদের কি পরীক্ষায় ফেলেছ। আজ দুদিন ধরে একটা মাছও ধরা পড়ছে না। এদিকে আকাশের অবস্থাও ভালো না। আজ আমরা কি করব বলতে পারো? করিম ভাই, এখন আমরা কি করব? এই চিংড়ি নিয়ে বাজারে তো বিক্রি করা যাবে না। কি আর করব বলো? আমার মনে হয় নদীতে মাছের পরিমাণ কোনো কারণে কমে গেছে, আর তাই তো শুধু চিংড়ি মাছ ধরা পড়ছে। এই চিংড়ি মাছ নিয়ে আজ আমাদের বাড়িতে ফিরতে হবে। তাহলে চলো বাড়িতে যাই। এই নৌকা নিয়ে আর গভীর নদীতে যেয়ে কোনো কাজ নেই। হ্যাঁ, তাই চলো। তা না হলে নদীতে আবার ঝড় উঠতে চলেছে যে কোনো সময়। দেখে যাও, দেখে যাও, আজকেও আমাদের কপাল কতটাই খারাপ, দেখে যাও তোমরা।
কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন? আর তুমি তুমি আজও কোনো মাছ পাওনি? ঠিক আছে, হ্যাঁ তো মন খারাপ করতে হবে না। আজ আমরা না হয় কষ্ট করেই দিনটা চালিয়ে নিলাম বাবা।
কিন্তু এত সব বাদ দিয়ে প্রতিদিন কেন চিংড়ি মাছ ধরা পড়ছে সেটাই তো বুঝতে পারছি না।
আরে বাবা, বর্ষাকাল তো এখনো আসেনি, আর তাই নদীতে মাছের পরিমাণ কমে গেছে। শুধুমাত্র চিংড়ি মাছই জালে ধরা পড়ছে। বর্ষাকাল শুরু হলেই দেখবে এই কষ্ট দূর হয়ে যাবে।
একদম ঠিক কথা বলেছিস। বর্ষাকালে নদীতে মাছের পরিমাণ বেড়ে যাবে, কিন্তু এ কয়টা দিন আমরা কি করে চলবো বলতো? এভাবে যদি মাছের পরিমাণ কমতে থাকে তাহলে তো আমাদের না খেয়ে মরতে হবে।
সৃষ্টিকর্তা নিশ্চয়ই একটা পথ বের করে দেবেন, তুমি কোনো চিন্তা করো না বাবা। চিংড়ি মাছ দিয়ে একটা কিছু বানিয়ে ফেলি, আর গরম ভাতের সাথে পরিবেশন করলে সেটা নিশ্চয়ই ভালো লাগবে।
এটার নাম হচ্ছে চিংড়ি মাছের দো পেঁয়াজা। একদিন মোড়লের বাড়িতে ধান কাটার কাজ করতে গিয়েছিলাম, তখন দেখেছিলাম কাকিমা এটা বানায়, ওখান থেকেই শিখেছি।
দেখলে ফাতেমা, আমার সবগুলো মেয়ে কেমন অদ্ভুত অদ্ভুত রান্না শিখেছে। আমি তো ভাবতেই পারিনি আমার মেয়েগুলো এত ভালো রান্না জানে।
ভাগ্যিস তুমি চিংড়ি মাছটা ধরে এনেছিলে, আর তাই তো আমরা তোমাকে এমন মজার মজার রান্না করে খাওয়াতে পারলাম। আচ্ছা বাবা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুমি বললে আগামী কয়েকদিন নদীতে কোনো মাছ পাওয়া যাবে না, শুধু চিংড়ি মাছই পাওয়া যাবে। আমরা যদি চিংড়ি মাছের এই বড়া, দো পেঁয়াজা এগুলো বানিয়ে বাজারে হোটেল দিই তাহলে কেমন হয়?
এ তো বেশ ভালো কথা বলেছিস রে মা, কিন্তু হোটেল দিতে তো টাকা লাগবে, একটা দোকান ভাড়া নিতে হবে। এতগুলো টাকা কোথায় পাবো বলতো?
তোমরা যদি সত্যি এমন কিছু করতে চাও তাহলে আমার জমানো কিছু টাকা দিয়ে দেব। সংসার তো আর অচল রাখা যাবে না, তার চেয়ে বরং তোমরা বাজারে একটা হোটেল দিয়ে দাও।
বাবা, আমি চিংড়ি মাছের বড়াটা ভালোই বানাতে পারি, আমি না হয় তোমাদের হোটেলে চিংড়ি মাছের বড়াটাই বানিয়ে দেব। হ্যাঁ বাবা, আমি জানি কি করে মাছের দো পেঁয়াজা করতে হয়, আমি না হয় চিংড়ি মাছের দো পেঁয়াজাটাই করে দেব। আমি রান্না করব চিংড়ি মাছের তরকারি আর ভাত।
সবই তো বুঝলাম, কিন্তু আমাদের এই নতুন হোটেলের নাম কি রাখা যায় সেটা কেউ ভেবে দেখেছো?
চিংড়ি মাছ দিয়ে এত কিছু তৈরি করবে, তাহলে এই হোটেলের নাম হবে চিংড়ি মাছের মেলা। এই হোটেলে চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা হবে আর সেগুলো বিক্রি করা হবে। <laughs>
নামটাও বেশ চমৎকার হয়েছে। তাহলে আর দেরি কেন? আগামীকাল থেকে আমরা নতুন হোটেলের কাজকর্ম শুরু করে দেব। আমাদের হোটেলের নাম হবে চিংড়ি মাছের মেলা।
তাহলে আগামীকাল থেকে আমি আর হোসেন সকালবেলা নদীতে গিয়ে মাছ ধরে আনবো, আর তারপর তোরা এগুলো রান্না করে হোটেলে বিক্রি করবি, কেমন? ভালো করে এবার জালটা ফেলে দে, এবার বেশি বেশি মাছ ধরতে হবে। আর এই মাছগুলো আমার মেয়েরা রান্না করে নতুন একটা হোটেলে বিক্রি করবে। সত্যি সত্যি তোমরা হোটেল দেবে করিম ভাই? তোমাদের হোটেলে আমাকেও একটা কাজ দাও, আমি না হয় বিনা পয়সায় তোমাদের সাহায্য করে দেব। আরে বাবা, তুই তো ওই হোটেলে ব্যবসার অংশ দেখতে পাচ্ছিস না। তুই আর আমি মিলে মাছ ধরব, এরপর যা লাভ হবে সেই লাভ আমরা সমান ভাগে ভাগ করে নেব। সব কিছুই তো বুঝতে পারলাম, কিন্তু এই হোটেল চালাবে কে? সৃষ্টিকর্তা তো আমাকে একটা পুত্র সন্তানও দেয়নি, তাই এই হোটেলগুলো আমার মেয়েরাই চালাবে।
কিন্তু করিম ভাই, মেয়ে মানুষ যদি বাজারে হোটেলে গিয়ে ব্যবসা করে তাহলে তো গ্রামের মানুষ পাঁচ রকমের কথা বলবে। এই মেয়েগুলোকে তো তুমি ভালো বিয়েও দিতে পারবে না গো। আজকের দুনিয়ায় ছেলে আর মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। ছেলে আর মেয়ে দুজনেই সমান। ছেলে আর মেয়ে দুজনেই সমান, তাহলে তাদের মধ্যে কোনো পার্থক্য নেই? গ্রামের মানুষ কি বলল আর না বলল সেটা ভেবে তো আমাদের সংসার চলবে না। গ্রামের মানুষের কাজই হলো অন্যের সমালোচনা করা। দেখো করিম ভাই, কতগুলো মাছ উঠেছে, সবগুলোই চিংড়ি মাছ। আজকে অনেকগুলো চিংড়ি মাছ ধরে বাড়িতে নিয়ে যাব। ঠিকই বলেছিস, সৃষ্টিকর্তা যদি চান তাহলে এই হোটেলের ব্যবসা করেই আমরা আমাদের অভাবের সময়টা কাটিয়ে উঠতে পারবো। আর সামনে তো বর্ষাকাল চলে আসছে, তখন তো আর কোনো মাছের অভাব হবে না।
কিরে মেয়েরা, শুনলাম তোর বাবা নাকি তোদেরকে দিয়ে হোটেলের ব্যবসা করাচ্ছে। C C C C C, এই গ্রামের কি কোনো মান সম্মান নেই? শেষ পর্যন্ত বাজারে গিয়ে মাছ বিক্রি করবি তোরা?
কি আর করবো চাচি, তোমাদের মতো তো আর আমাদের কপাল নয়। আমরা যদি একবেলা না খেয়ে থাকি, তোমরা তো আমাদের বাড়ি দেখতেও আসো না।
এই জন্যই তো বলি সংসারে ছেলের প্রয়োজন। আজকে যদি তোদের একটা ভাই থাকতো তাহলে এই অবস্থা হতো না। দেখতে পাচ্ছিস না, সৃষ্টিকর্তা আমাকে একজন গুণধর ছেলে দিয়েছে। এই ছেলে আমার সংসারটাকে টেনে নিয়ে যাবে।
<laughs> তোমার ছেলে সংসার টানবে না চাই, সারাদিন আজে বাজে ছেলেদের সাথে ঘুরে বেড়ায়, নেশা করে বেড়ায়। তোমার ছেলে দেখবে তোমাকে আরো ডুবিয়ে ছাড়ছে।
কি বললি তুই? তোর সাহস তো কম নয়, আমার ছেলের নামে আজে বাজে কথা বলছিস। দেখবি তোদের মতো হতচ্ছাড়া মেয়েদের কোনো দিন বিয়ে হবে না। যেসব মেয়েরা বাজারে দোকান করতে পারে সেসব মেয়েদের কোনো দিন বিয়ে হয় না।
এক কাজ করো, তুমি বরং তোমার ছেলেকে সাথে করে আমাদের দোকানে নিয়ে এসো, ওখানে একটা কাজ দিয়ে দেব, তাহলে তোমাদের সংসারটায় আরো কিছু আয় বেড়ে যাবে।
কত বড় সাহস, আমাকে অপমান করলি! আজ আমি চেয়ারম্যানের কাছে গিয়ে তোদের নামে নালিশ করব। এই গ্রামে এসব অনাচার কিছুতেই চলতে পারে না। আমি এসব কিছুতেই হতে দেব না।
যাও যাও, তোমার যা খুশি করো। আমরা আমাদের চিংড়ি মাছের মেলা নামে যে দোকানটা দিয়েছি না, সে দোকানটা খুব সুন্দর করে সাজাবো।
কি ব্যাপার ফিরোজা, এই সাত সকালে তুমি আমার বাড়ি, কি হয়েছে?
কি আর বলবো চেয়ারম্যান সাহেব, অনেক বিপদে পড়েই আপনার কাছে এসেছি। গ্রামে যেসব শুরু হয়েছে না, আর কি বলবো আপনাকে।
কি ব্যাপার, গ্রামে আবার কি শুরু হলো? কই, আমি তো কিছুই জানি না।
আর বলবেন না, আমাদের পাড়ার করিম আছে না, ওর তো তিনটা মেয়ে, একটাও ছেলে নেই। ইদানিং শুনছি ওরা নাকি বাজারে একটা মাছের দোকান দিয়েছে, সেখানে নাকি বিভিন্ন মাছের আইটেম রান্না করে বিক্রি করবে। এবার বুঝুন অবস্থা।
তা তো বুঝলাম, কিন্তু তাতে হয়েছেটা কি? ওরা যদি বাজারে মাছ বিক্রি করে তাতে তোমার এত সমস্যা কেন?
আপনি হলেন গ্রামের চেয়ারম্যান, গ্রামের গণ্যমান্য ব্যক্তি। আপনি যদি এসব কথা বলেন তাহলে কি করে হয়? মেয়ে মানুষ বাজারে দোকানদারি করবে, এটা তো সমাজে ভালোভাবে দেখায় না।
আচ্ছা বাবা, ঠিক আছে, আগে তো আমাকে দোকানটা দেখতে হবে। আমি না হয় আগামীকাল ওদের সাথে গিয়ে কথা বলে আসব।
সেভাবেই হোক, এই দোকানটা বন্ধ করার ব্যবস্থা করুন। গ্রামে এসব অনাচার একদম সহ্য করা যাচ্ছে না। পাশের গ্রামের মানুষেরা তাহলে আমাদের নিয়ে হাসাহাসি করবে, আমাদের গ্রামের সম্মান নষ্ট হবে।
তুমি এখন যাও বললাম তো, আমি বিষয়টা দেখছি।
মাছ নেবেন? মাছ হরেক রকম ভাজা মাছ আছে, মাছের দো পেঁয়াজা, মাছের বড়া, চিংড়ি মাছের তরকারি।
এখনো তো কেউ মাছ ধরতে এলো না। সত্যি সত্যি আমাদের হোটেলটা চলবে তো? এবার আমি সত্যি সত্যি খুব চিন্তায় পড়ে গেলাম রে।
আরে বাবা, অত অধৈর্য হও না, দেখবে আমাদের হোটেল নিশ্চয়ই ভালো চলবে। এই হোটেলের পেছনে আমরা এতটা পরিশ্রম করছি, সৃষ্টিকর্তা আমাদের নিরাশ করবেন না।
আরে করিম মিয়া, শুনলাম তুমি আর তোমার মেয়েরা নাকি বাজারে চিংড়ি মাছের দোকান দিয়েছ। আর কই কই, দেখি দেখি কি কি চিংড়ি মাছের আইটেম করেছো তোমরা, দেখি তো।
হারুন ভাই যে, কবে শহর থেকে এলে? শুনেছি তুমি নাকি শহরে অনেক বড় ব্যবসা করো। আমাদের এই গরিবখানায় তুমি খেতে বসো, তোমাকে আজকে অনেক চিংড়ি মাছের অনেকগুলো আইটেম খাওয়াবো।
এটা চিংড়ি মাছের মালাইকারি। অনেকদিন ধরে বাবা নদী থেকে শুধু চিংড়ি মাছ ধরে আনছিল, আর তাই সেগুলো বিক্রি হচ্ছিল না, তাই আমরা এগুলো রান্না করেই বিক্রি করছি।
এ তো খুব ভালো খবর। দেখি দেখি তোমাদের চিংড়ি মাছের খাবারগুলো একবার খেয়ে দেখি তো।
আহ, আরে বাহ, খেতে তো দারুণ মজা। উম, এমন সুস্বাদু খাবার তো অনেকদিন খাইনি।
সত্যি তোমার ভালো লেগেছে হারুন ভাই? যাক, বাঁচা গেল। আমি তো ভেবেছিলাম আমাদের হোটেলের খাবার কেউ পছন্দই করবে না।
কে বলেছে তোমাদের হোটেলের খাবার কেউ পছন্দ করবে না? দেখবে তোমাদের এই উদ্যোগ একদিন অনেক বড় হবে।
C C C C C, দেখে যান চেয়ারম্যান সাহেব, কি অনাসৃষ্টি কাণ্ড! আমাদের গ্রামে এসব কি শুরু হয়েছে? শেষ পর্যন্ত ঘরের মেয়েরা নাকি বাজারে দোকান খুলেছে।
কি ব্যাপার করিম, তুমি তো অন্য কোনো কাজ করতে পারতে, শেষ পর্যন্ত কিনা মেয়েদের দিয়ে দোকান দেওয়ালে। এটা তো ঠিক করনি করিম।
কেন চেয়ারম্যান চাচা, এটা কি ঠিক নয়? মেয়েরা তো সব কাজই করছে, তাহলে কেন দোকানদারি করতে পারবে না বলুন তো? আপনি একবার আমাদের দোকানের খাবার খেয়ে দেখুন না, তারপরই বুঝতে পারবেন আমরা কতটা পরিশ্রম করছি।
ঠিক আছে মা, তোমরা যখন এত কষ্ট করে খাবার বানিয়েছ, আমাকে দাও দেখিনি, আমি খেয়ে দেখি একটা বার। আরে বাহ, চিংড়ি মাছের তৈরি খাবারগুলো তো দারুণ হয়েছে। এরকম খাবার আমি অনেক দিন খাইনি। <laughs>
এগুলো সত্যি অনেক মজার খাবার, আর এই উদ্যোগটা সত্যিই প্রশংসনীয়। <laughs>
তাহলে আপনি কি সিদ্ধান্ত নিলেন চেয়ারম্যান সাহেব? সত্যি সত্যি তাহলে দোকানটা বন্ধ করছেন না? আপনাকে দেখে তো মনে হচ্ছে দোকানটার খাবার খেয়ে আপনি অনেক খুশি।
হ্যাঁ, আমি খুশি। আমি এই দোকানটা বন্ধ করব না, বরং আমি ব্যাংক থেকে লোন নিয়ে দেওয়ার ব্যবস্থা করব, যাতে চিংড়ি মাছের মেলা নামের দোকান যেন অনেক বড় হয়, সেই ব্যবস্থাই করব আমি।
এই দোকানটা আমাদের গ্রামের জন্য অনেক সম্মান বয়ে আনবে, তাই আমাদের সকলের উচিত করিমের পাশে দাঁড়ানো। সে খুব ভালো করে যেন তার দোকানটা সাজাতে পারে। হুম।
হীরা, মুক্তা, তোমরা আগামীকাল আমার বাড়িতে যাবে। তোমাদেরকে নিয়ে আমি ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলবো, যেন তোমরা খুব সহজে ব্যাংকের লোন পেয়ে যাও। কেমন?